আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান ডেকে ওই জাগলো জোয়ার, দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন। মুখ ফুটে আজ বুক ফাটে মোর, তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। দেশের মাটি, জলবায়ু, আবহাওয়া সব কিছুই সহনশীল। এই দেশে কিন্তু হাজার হাজার বছর ধরে হিন্দু মুসলমান আমরা পাশাপাশি বসবাস করেছি। কাজেই এই দেশবাসীর রক্তেই এই বিভেদটা নাই, আমরা এই বিভেদ চাইও না। সবাই সমান মর্যাদা নিয়ে এই দেশটাকে গড়ে তুলুক, এই দেশে থাক। তো তাহলে শুরু করছি এক আল্লাহ জিন্দাবাদ।
হ্যাঁ।
উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার খোপ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক প্রেম ভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই, নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব, জীব নাড়ে তবু শুধু স্বার্থ লোভ বসে, ওরা জিন প্রেত যজ্ঞ, উহারা লালসার পাকে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরি, উহাদের ভাবি মাছি পিপীলিকা, মারি না কোতাই দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তান চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলভাসী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি, মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানাজানি। উহারা চাহুক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার। ভূতেরা চাহুক গোর শ্মশান, আমরা চাহিব গুলবাহার। আজি পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব, ফিরিবে ভোগের পথ ভয়ে, চাহিবে শান্তি কাম্য সব। হুতুম পেচারা কহিছে কোটরে, হইবে না আর সূর্যোদয়, কাকে আর তাকে ঠোকরাইবে না, হোক তার নখ চঞ্চু ক্ষয়।
বিশ্বাসী কভু বলে না এ কথা। তারা আলো চায়, চাহে জ্যোতি, তারা চাহে না কো এই উৎপীড়ন, এই অশান্তি দুর্গতি। তারা বলে, যদি প্রার্থনা মোরা করি তার কাছে একসাথে, নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে। সাত আসমান হতে তারা সাত রঙা রামধনু আনিতে চায়। আল্লাহ নিত্য মহাদানী প্রভু, যে যাহা চায় সে তাহা পায়। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে, দেখো রে ভাই। উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দ লীলা এই পৃথিবীতে হবে সদাই। মোদের অভাব রবে না কিছুই, নিত্য পূর্ণ প্রভু মোদের। শকুন শিবার মতো কাড়াকাড়ি করে সবে লয়ে শখ ওদের। আল্লাহ রক্ষা করুন মোদের, ও পথে যেন না যাই কভু। নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আঁধার দুনিয়া তার প্রেমে আলো হোক, আলো। সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে, তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। দাঙ্গা বাঁধায়ে লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডা দল, তারা দেখিবে না আল্লাহর পথ, চির নির্ভয় সুনির্মল। ওরা নিশিদিন মন্দ চায়, ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ভূতেরা শ্রীহীন ছন্দ চায়, গলিত শবের গন্ধ চায়। তাড়াবে এদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা। এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায়, এরা চিরচেনা। ওরা মাকড়সা, ওদের ঘরের ঘরোয়াতে কভু যেও না কেউ। পরঘরে থাকে জাল পেতে, ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। বিশ্বাস করো এক আল্লাতে, প্রতি নিঃশ্বাসে দিনে রাতে, হবে দুলদুল আসওয়ার পাবে আল্লাহর তলোয়ার হাতে। আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তাহারা চাহে না চাঁদ সূর্য, তারা জড় জীব গ্লানি মলিন। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নওজোয়ান, সর্বক্লৈব্য করিয়াছে দূর তোমাদেরই চির আত্মদান। ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে, ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ। মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব এক আল্লাহ জিন্দাবাদ।
ধন্যবাদ মারুফ ভাই। নজরুলের ১২৫তম জন্মদিন উপলক্ষে আমরা শুনছিলাম মারুফ ভাইয়ের কণ্ঠে এক আল্লাহ জিন্দাবাদ কবিতা। তো যাই হোক, জাতীয় কবি কাজী নজরুলের ১২৫তম জন্মদিন উপলক্ষে আমাদের যে আলোচনা সভা এবং কবিতা আবৃত্তি চলছে তারই একটা পর্যায়ে আমরা এসেছি। তো এই পর্যায়ে আপনি আমাদের কি শোনাতে যাচ্ছেন? কোনো কবিতা শোনাতে যাচ্ছেন অথবা নজরুল সম্পর্কে অজানা কোনো তথ্য দিতে চাচ্ছেন?
আসলে নজরুল তো একটা খোলা কিতাব, তার ব্যাপারে আমরা কম বেশি সবাই জানি। মূল বিষয়টা হলো তাকে অন্তরে ধারণ করা, তার চেতনাটাকে ধারণ করা।
সঠিক,
তিনি সবসময় সাম্যবাদের গান গেয়েছেন। তিনি এই পূর্ব বাংলা তথা এই বাংলাদেশের মাটি ও মানুষকে ভালোবেসেছেন। সর্বোপরি তিনি বাংলার মাটি ও মানুষকে ভালোবেসেছেন।
ভালোবেসেছেন।
হ্যাঁ, এবং তিনি একমাত্র কবি, আগেও বলেছি, যে যাকে শতভাগ সাম্যবাদী বলা চলে।
চলে।
হ্যাঁ।
তো আপনার আলোচনার পরিপ্রেক্ষিতে এবং নজরুল সম্পর্কে আমরা যতদূর জানি সেখান থেকে কিন্তু আমরা বলতেই পারি যে নজরুলের কবিতা থেকেই কিন্তু আমার মনে হয় যে আমরা এই যে স্বাধীনতা পর্যন্ত আসতে পেরেছি।
হ্যাঁ, অবশ্যই।
কারণ তার কবিতার মাধ্যমে কিন্তু এই বিশেষ করে বাংলার যারা জওয়ান ইয়াং জেনারেশন তাদেরকে যে আহ্বান করেছেন যে শোষণের হাত থেকে তোমাদের মুক্তি পেতে হবে, শুধু শোষণ না, অধিকার আদায়ের যে বিষয়টা সেটা কিন্তু নজরুলের কবিতা থেকেই পরিস্ফুট হয়েছে।
এবং তিনি কিন্তু সবসময় বাঙালির মর্যাদাটাকে সবার উপরে তুলে ধরার জন্য সচেষ্ট হয়েছেন। তিনি চেয়েছিলেন ব্রিটিশ মুক্ত করার এই আন্দোলনে বাঙালি নেতৃত্ব দিক, এটা ছিল তার শতভাগ চাওয়া।
সঠিক, বাঙালি নেতৃত্ব, রাইট, চাওয়া। তো
তো ঠিক আছে, আমি তাহলে একটু তিনি যে কবিতার কারণে পরিচিত অর্থাৎ বিদ্রোহী, হয়তো পুরোটা সময় হবে না, সূর্য অস্ত যেতে চলেছে, আমি বিদ্রোহীর কিছু অংশ শোনাবো।
হ্যাঁ আসলে হ্যাঁ হ্যাঁ মানে বিদ্রোহী কবি, আসলে নজরুলের নাম শুনলে আমাদের সবার মনের মধ্যে একটা জিনিস মানে জাগে বা বেজে ওঠে, সেটা হলো বিদ্রোহী কবিতা।
হ্যাঁ, তুমি অবশ্যই আমার ভিডিও দেখেছো। বিদ্রোহী কবিতাটা আমার দীর্ঘদিন থেকে মুখস্থ, এটা আমি ইন্টারমিডিয়েটে পড়তে মুখস্থ করেছিলাম।
না আসলে আপনার পুরোটা বলতে হবে না, বা আমরা আসলে ওই অল্পটুকু শুনলেই আমাদের মনে একটা মানে ভাবের উদ্রেক ঘটে।
না, আমি অল্প বলবো, অল্প বলবো।
তো যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে আপনি যদি একটু বিদ্রোহী কবিতাটা আমাদের শোনাতেন।
হ্যাঁ, প্রথম বিদ্রোহী কবিতা এখন আমি আবৃত্তি করে শোনাচ্ছি। এখানে খুবই রূপক হিসাবে সমুদ্র মেধ যজ্ঞের চরিত্রগুলোকে তুলে ধরেছেন। এছাড়া মুসলিম ধর্মেরও কিছু বিষয় তুলে ধরেছেন যেগুলো রূপক হিসেবে এসেছে।
জি
আমি <clears throat> তাহলে শুরু করছি।
অবশ্যই।
বলো বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বলো বীর, বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর, আমি চির উন্নত শির।
আমি চিরদুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মম শির। এইটুকুই হোক, আমি আসলে অনেকখানি এনার্জি হারিয়ে ফেলেছি।
ধন্যবাদ মারুফ ভাই আপনাকে। না না, আসলে আপনি অনেকগুলো কবিতা শোনালেন, যাই হোক আবারও আপনাকে ধন্যবাদ জানাই। তো আসলে এই বর্তমান প্রেক্ষাপটে আমরা যেভাবে জীবনযাপন করছি, সকলের উদ্দেশ্যে এবং বিশেষ করে ইয়াং জেনারেশনদের উদ্দেশ্যে যদি আপনার এই নজরুল সম্পর্কে কোনো কিছু বলার থাকে যদি একটু বল।
ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে বলার আছে এটাই, আমি নজরুল ভক্ত হিসেবে, একজন শিক্ষক হিসেবে আমি বলবো, পাঠ্যপুস্তকে শুধু নজরুলের কবিতা পড়লে হবে না, বা পরীক্ষায় উত্তর লেখার জন্য সে ব্যাখ্যাগুলো মুখস্থ করলে চলবে না। নজরুল দেশটাকে যেভাবে ভালোবেসেছেন, যেভাবে অন্তরে ধারণ করেছেন, তোমাদেরকেও সেভাবে ধারণ করতে হবে।
রাইট, ধারণ করেছে, রাইট।
দেখো, নজরুল এই দেশমাতৃকার স্বাধীনতার জন্য তখন তো অনেক কবি সাহিত্যিক ছিলেন, কেউ কিন্তু জেল খাটেননি। তিনি কখনোই শত হুমকি ধুমকি, তাকে অনেকেই ঠকিয়েছে, কোনো কিছুতেই তিনি মাথা নত করেননি।
না,
এই যে মাথা নোয়াবার নয়, এই মানসিকতা গড়ে তুলতে হবে। দেশটাকে ভালোবাসতে হবে। দেশের প্রশ্নে কোনো প্রকার আগ্রাসনবাদী শক্তির কাছে মাথা নত করা চলবে না। এই দেশ তোমার, আমার, আমাদের সকলের। এই দেশ আমাদের মা, এই দেশটাকে ভালোবাসতে হবে। নজরুল যেমন দেশের জন্য, দেশমাতৃকার জন্য নিজের সর্বোচ্চটুকু ত্যাগ করেছেন, আমাদেরকেও তোমাদেরকেও সেটা করার জন্য প্রস্তুত থাকতে হবে।
এবং আমাদের নজরুলের যে আহ্বান, সেটা কিন্তু বেসিক্যালি আমার যেটা মনে হয় যে মানে ইয়াংদের এবং সকলের প্রতি অধিকার আদায় করার যে একটা ব্যাপার, সেটার কিন্তু আহ্বান তিনি জানিয়েছেন।
হ্যাঁ, অবশ্যই।
সুতরাং আমরাও চেষ্টা করবো আমাদের অধিকার আদায় করতে, আমাদের একতাবদ্ধ হতে হবে, সংঘবদ্ধ হয়ে আমাদেরকে লড়তে হবে।
নজরুল কিন্তু সৃষ্টি সুখের উল্লাসে মেতেছিলেন। আমি শেষ একটা কবিতা এখন শোনাবো। এটার আগে বলি যে আনন্দময়ীর আগমনের কারণে ওটা লেখার অপরাধে তাকে জেল খাটতে হয়েছিল। তো জেলে থাকা অবস্থায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি বিদ্রোহী কবিকে উৎসর্গ করলেন।
বসন্ত নাটক।
হ্যাঁ, বসন্ত নাটককে উৎসর্গ করলেন।
রাইট রাইট।
এটা যখন কারাবন্দী কবির কানে পৌঁছায় খবরটা, তখন তিনি এতটা খুশি হলেন, ওই মুহূর্তে সৃষ্টি সুখের উল্লাসে লিখে ফেললেন। ঠিক আছে, এখানে ফ্রয়েডীয় সিগমুন্ড ফ্রয়েডের কিছুটা চিন্তা এখানে এখানে ঢুকে গেছে।
মানে মানে ইনস্ট্যান্ট যে কবিতা তৈরি করা যে ব্যাপার।
হ্যাঁ, এখানে মানে একটা মানুষের সর্বোচ্চ আনন্দ যেভাবে প্রকাশ হয়, তিনি এতটা খুশি হয়েছেন, তিনি তৎক্ষণাৎ লিখে ফেললেন আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আচ্ছা, তো সেটা কি আমরা একটু দর্শকদের শোনাতে পারি?
হ্যাঁ হ্যাঁ, শোনানোর জন্য বসেছি, তো শোনাবো, এটাই শুনিয়ে আমরা উঠবো আর কি, তাই না?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বান ডেকে ওই জাগলো জোয়ার, দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর, তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, শোষল হতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির শুল আসে। ওই ধূমকেতু আর উল্কাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে, আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ্য বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো আগুন, শোষল ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাগ লাগে ওই দিক বাসে গো দিগবালিকার পিতবাসে। আজ রঙন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপট কূপের তুন্ধরি ওই আসলো যত সুন্দরী, কারুর পায়ে বুক ডলা খুন, কেউ বা আগুন, কেউ মানিনি, চোখের জলে বুক ভাসে, তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না, বাণীর বিনা মোর পাশে। ওই তাদের কথা শোনাই তাদের, আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা, আসলো দুপুর, আসলো নিকট, আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন, পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আসিনি শিউলি শিথিল, হাসলো শিশির দুবঘাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আজ জাগলো সাগর, হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান, উছলে উজান ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনে শিশু সদ্য জাত, জরাই মরা বাম পাশে। মন ছুটছে গো আজ বলগাহারা, অশ্ব যেন পাগলাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। এটাতে এসে আসলে হয়ে গেছে আর কি, একটা না বলা তো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, একটা না আসলে অনেকগুলো কবিতা বলছেন, সমস্যা নেই।
দর্শকদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি,
আপনি একটা না আমাদের অনেকগুলো কবিতা শোনালেন। আসলে এতগুলো কবিতা মুখস্থ রাখা এবং পর্যায়ক্রমে বলা এটা আসলে সো টাফ। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমরা কি আর কোনো কবিতা শুনবো না এখানে শেষ করে দেব?
আমার মনে ওঠাটাই ভালো, সন্ধ্যা লেগে যাচ্ছে।
আর তাহলে আমি হচ্ছে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে নজরুল সম্পর্কে যদি দু একটি কথা বলে শেষ করতেন। কোনো
নজরুল সম্পর্কে ছোটদের উদ্দেশ্যে যেটা বললাম ওই একই কথা দর্শকদের উদ্দেশ্য, যে কবি যেভাবে দেশটাকে ভালোবেসেছেন আপনারাও ভালোবাসুন। কবি নিজের জাতিসত্তা, নিজের শেকড়কে বলেননি। আমরা আসলে ব্রিটিশ আমলে ছিলাম পূর্ব বাংলার মুসলিম, অর্থাৎ মুসলিম বাঙালি, এটাই আমাদের জাতীয়তা। এটাই আমাদের জাতীয়তা বলেই ব্রিটিশ থেকে আমরা মুসলিম হিসেবে পাকিস্তান হয়েছি এবং বাঙালি বলেই পাকিস্তান ভেঙে আমরা বাংলাদেশের জন্ম দিয়েছি, সেটা বঙ্গবন্ধুর নেতৃত্বে। তো
মুসলিম বাঙালি আর বাঙালি এটার মধ্যে কিন্তু ভাগ আছে, মানে আমরা যে অসাম্প্রদায়িক বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ
এটা আসলে তৎকালীন একটা কন্ট্রাডিকশন ছিল, একটা কন্ট্রাডিকশন ছিল। অসাম্প্রদায়িক বাঙালি চেতনা আসলে কি বলবো, ক্ষমা চেয়ে নিচ্ছি, তারপরে বলতে হয় কলকাতা তৎকালীন হিন্দু বাঙালি ভাইরা এটা মানে মানতেন না। তাদের অনেকের লেখাতেই দেখেছি লিখেছেন যে এক জায়গায় 5 জন খাচ্ছে, 3 জন বাঙালি, 2 জন মুসলমান। আসলে ওখানে সবাই মুসলমান ছিল। তো সেখানে তিনি আসলে বাঙালিকে মুসলমান হিসেবে, মুসলমানকে বাঙালি হিসেবে স্বীকার করতে চাননি। তো আমাদের যে আত্মপরিচয়, আমরা বাঙালি একই সাথে মুসলমান, এটাই আমাদের আত্মপরিচয়।
সঠিক,
আমরা মুসলমান বলেই তখন ধর্মীয় ভিত্তিতে দেশভাগ হয়, আমরা পাকিস্তানে এসেছি এবং আমরা বাঙালি বলে এখানে এসেছি। এবং ওই সময়েও কিন্তু আমাদের এই পূর্ব বাংলার মানুষদের একটা আলাদা জাতিসত্তা ছিল, বাঙালি মুসলমানদের একটা আলাদা জাতিসত্তা ছিল, ওটাই আমাদের আত্মপরিচয়। নইলে যদি পুরো বাংলাদেশ মিলে থাকতো, তারা কিন্তু এই ভয়টা পেয়েছিলেন যে একটা পর্যায়ে মুসলমানরা সংখ্যাগুরু হবে। তখন হয়েছিল সোহরাওয়ার্দী বা শেরে বাংলাকে ফজলুল হক অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। কাজে তাদের মধ্যে একটা ভয় কাজ করেছিল যে মুসলমানদের অধীনে থাকতে হবে, কিন্তু তারা এটা বোঝেননি। হ্যাঁ, ভারতে কিন্তু ব্রাহ্মণবাদের জয় জয়কার, সেখানে কিন্তু জাতপাতের ভেদাভেদ আছে। এইটা কিন্তু নজরুল ইসলামের ঘোর বিরোধী ছিলেন, জাতপাত তিনি মানতেন না।
রাইট রাইট।
সেখানে দেখা যায় যে জাতপাতের ভেদাভেদ আমাদের বাংলাদেশে একজন নিম্নবর্ণের হিন্দু যেমন সাহা, সরকার, এরকম প্রচুর আসে না, বিসিএস ক্যাডার আসে না, স্কুলে হেডমাস্টার আসে না, আমরা সালাম দিই না, বড় বড় বংশের লোক সালাম দেয়, নমস্কার করে। এই দেশে যেটা তারা পাচ্ছেন এই সম্মানটা মনে হয় না তারা ভারতে পান। ঠিক আছে, সেখানে যারা ব্রাহ্মণ পদমর্যাদা আছে, পদবী আছে, তারাই শুধু এটা পান। আর ওই সময়টাতে তো মানে কি বলবো, ব্রাহ্মণ্যবাদের একটা ন্যাক্কারজনক নগ্ন বহিঃপ্রকাশ ঘটেছিল এই সমাজে, যে কারণেই আমরা বাঙালিরা আসলে একত্রে থাকতে পারিনি। আমরা তো যেহেতু আমাদেরকে তারা স্বীকার করেনি, কাজে আমরা পাকিস্তানে গেছি। আমাদের এরপর দেখা গেছে পাকিস্তানিরাও আমাদের কেউ না, ধর্মের ভিত্তিতে কখনো জাতি এক হতে পারে না। কাজে আমরা বাঙালি এবং মুসলমান। আমরা শুধু মুসলমান বললে পাকিস্তানের সঙ্গে চলে গেলাম, শুধু বাঙালি বললে ভারতের অংশ হয়ে গেলাম। আমরা কোনোটাই না, আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমরা বাঙালি, আমরা মুসলমান।
তার মানে আপনার কথার পরিপ্রেক্ষিতে কথা বলা যায় যে আমরা মুসলমান যেমন সত্য, আমরা হিন্দু যেমন সত্য, তার থেকে বড় সত্য হচ্ছে আমরা বাঙালি।
আমরা বাঙালি। সবচেয়ে বড় সত্য হলো, হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ দর্শক আপনাদের।
আর দেখো একটা শেষ কথা বলি, এই দেশের মাটি, জলবায়ু, আবহাওয়া সব কিছুই সহনশীল। এই দেশে কিন্তু হাজার হাজার বছর ধরে হিন্দু মুসলমান আমরা পাশাপাশি বসবাস করেছি। কাজেই এই দেশবাসীর রক্তেই এই বিভেদটা নাই, আমরা এই বিভেদ চাইও না। সবাই সমান মর্যাদা নিয়ে এই দেশটাকে গড়ে তুলুক, এই দেশে থাক। আমার বক্তব্য এটাই।
ধন্যবাদ মারুফ ভাই। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি দর্শকদের, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে শুনলেন। তো যাই হোক, আমরা এটাই বলতে চাই যে বর্তমান জেনারেশন তারা যেন নজরুলকে লালন করতে পারে, বুকে ধারণ করতে পারে, তার লেখাগুলো যেন তারা পড়ে এবং সেটা যেন তারা রিয়েলাইজ করতে পারে, অনুধাবন, অন্তরে অনুধাবন করতে পারে, সে প্রত্যাশায় ব্যক্ত করে আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি।
হ্যাঁ, অবশ্যই, ইয়েস ইয়েস, অবশ্যই।
আসসালামু আলাইকুম।